শক্তিশালী সিন্ডিকেটের ফাঁদে আটকে আছে সরকারের ব্যয়বহুল পদ্মা জশলদিয়া পানি শোধনাগার প্রকল্প। ব্যয়বহুল এই প্রকল্পের পাইপ নিয়ে নানা অনিয়ম আর দুর্নীতির অভিযোগ উঠলেও রহস্যজনক কারণে পরীক্ষা করা হচ্ছে না। এদিকে দুর্নীতির অভিযোগ থাকায় ঠিকাদারি প্রতিষ্ঠানের বিল আটকে রেখেছে ওয়াসা। ওয়াসার দুর্নীতি অনিয়ম নিয়ে মাসুদ মোস্তাইদের ধারাবাহিক প্রতিবেদনের প্রথম পর্ব, ছবি তুলেছেন মোশাররফ হোসেন।
নগরীর মাটির নিচে পানির স্তর নেমে যাওয়ায় দুই হাজার একুশ সালের মধ্যে Dhaka WASA র মোট উৎপাদনের সত্তর ভাগ পানি আশপাশের নদী থেকে আনার জন্য তিনটি মেগা প্রকল্প হাতে নেয় সরকার। এর মধ্যে সাত হাজার কোটি টাকা ব্যয়ে দুই হাজার আঠারো সালের মধ্যে শেষ করার লক্ষ্যে শুরু হয় মুন্সিগঞ্জের পদ্মা জশলদিয়া পানি শোধনাগার প্রকল্পের কাজ। কিন্তু অনিয়ম আর দুর্নীতির অভিযোগ ওঠার পর থেকেই থমকে গেছে প্রকল্পটির কাজ। অভিযোগ উঠে প্রকল্পটি অনুমোদন পায় দুই হাজার তেরো সালের আট অক্টোবর, অথচ দুই হাজার বারো সালের পঁচিশ সেপ্টেম্বর দরপত্র আর দর কষাকষি ছাড়াই চীনের একটি ঠিকাদার প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি করে Dhaka WASA. দুদকের নথিতে দেখা যায়, এই প্রকল্পের অনিয়মের কারণে সব মিলিয়ে সরকারকে ক্ষতি গুনতে হবে প্রায় পাঁচশো কোটি টাকা। অভিযোগের ভিত্তিতে এই প্রকল্পের পাইপের গুণগত মান যাচাই ও মূল্য পরীক্ষা নিরীক্ষার জন্য বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের বস্তু ও ধাতব কৌশল বিভাগে পাঠায় দুদক। বুয়েট জানায়, এই প্রকল্পে কে টেন মানের পাইপ অধিক উপযোগী হলেও কে নাইন মান দিয়েও চলবে। চুক্তিপত্রে কে নাইন পাইপের গুণগত মানের বিস্তারিত উল্লেখ নেই। তারপরও পরীক্ষা করতে খরচ বাবদ ছিয়ানব্বই লাখ টাকার হিসাব দেয় বস্তু ও ধাতব কৌশল বিভাগ, কিন্তু ওয়াসা প্রস্তাব করে ছিয়াশি লাখ টাকা। পরীক্ষার বিষয়ে দুদকের সঙ্গে বুয়েটের বস্তু ও ধাতব কৌশল বিভাগের বিএসটিআইয়ের নিয়ম অনুযায়ী হয়নি এমন অজুহাতে বিভাগের চেয়ারম্যান ডক্টর আহমেদ শরীফকে উল্টো শাসিয়ে দেন বুয়েটের ভিসি।
দুদক বলেছে যে না, দুর্নীতি হয়নি, তবে তারা পাইপের নিয়ে একটা প্রশ্ন তুলেছে, সেটা আবার আরেকটা সাবজেক্ট। অভিযোগ তো করতেই পারে, অভিযোগের উত্তর আমরা দিয়েছি, অভিযোগ হতে পারে, উত্তর আমার আছে, উত্তরও দিয়েছে, এবং আমরা মানে আউটরেট যা বলেছি আলটিমেটলি তাই হয়েছে। অর্থাৎ আমরা যেটা বলছি না, দুর্নীতি হয়নি, জিরো।
এদিকে এমন অনিয়মের কারণে ওয়াসা কর্তৃপক্ষ প্রকল্পের ঠিকাদারি প্রতিষ্ঠানের বিল স্থগিত করে দেয়। এ কারণে চুক্তির শর্ত অনুযায়ী সরকারকে প্রতি চার মাস অন্তর লোকসান দিতে হচ্ছে প্রায় কোটি টাকা। ঢাকার সুপেয় পানি সংকট মোকাবেলায় সুদূর চীন থেকে আনা এই পাইপ নিয়ে আলোচনা সমালোচনার ঝড় নেহাত কম হয়নি। দাবি ওঠে পাইপের মান পরীক্ষার, যা আজও করা হয়নি। তবে বিশেষজ্ঞরা বলছেন, পাইপ যদি নিম্নমানের হয় আগামী বিশ বছর পর ঢাকা ছাড়তে হবে নগরবাসীর পানির স্বল্পতায় পড়ে। তাহলে কি যেই লাউ সেই কদুর পাল্লায় পড়ে দুর্ভোগ লেগেই থাকবে নগরবাসীর, নাকি আবারও নতুন প্রকল্প, আবারও গোচ্ছা যাবে জনগণের হাজার হাজার কোটি টাকা? অন্যদিকে প্রকল্পের প্রথম পরিচালক রশিদ সিদ্দিকীকে বাদ দিয়ে নতুন পরিচালক নিয়োগ দেওয়া হয় প্রকৌশলী বজলুর রহমানকে। অভিযোগ রয়েছে, অবসরপ্রাপ্ত হওয়া সত্ত্বেও তিনি ওয়াসার চারটি পদে দায়িত্বে আছেন।
সবশেষে দুদক দুর্নীতির অভিযোগের বিষয়ে ব্যবস্থা গ্রহণের জন্য স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ে চিঠি দেয়। তবে জনগণের টাকায় জনগণকে সেবা প্রদানে কেন এত নাটকীয়তা করা হবে, প্রশ্ন বিশেষজ্ঞদের।
এবং সরকারের রাজনৈতিক সদিচ্ছা বাস্তবায়নে যারা দৃঢ় প্রতিজ্ঞ নয় অথবা যারা এই ধরনের ঝামেলাগুলো তৈরি করছে, তাদেরকে জনদুর্ভোগের বিষয়ে এক ধরনের মামলা অথবা আইনানুগ ব্যবস্থা গ্রহণ এখন মনে হচ্ছে সময়ের দাবি।
সব অনিয়ম আর দুর্নীতির অবসান ঘটিয়ে প্রকল্পের মেয়াদকালের মধ্যে কাজ শেষ করার তাগিদ দিলেন এ নগরবিদ।
সেই পার্সপেক্টিভে এই প্রকল্পগুলি আমরা মনে করি বারংবার আমরা হোঁচট খাচ্ছি।
Masud Mustahid, R T V, Dhaka.
এবং এই ধরনের।